আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজ যে পুকুরটি দেখছো এটি বোদায় ধানকলের ছোট পুকুর। পুকুরটিতে আবার টিকিট করার সিদ্ধান্ত নিয়েছে পুকুর মালিক। এই পুকুরটিতে গেল শীতকালের সময় টিকিট করা হয়েছিল, কিন্তু সেইবারে তেমন একটা মাছ খায়নি বললেই চলে। পুকুরের রেজাল্ট তেমন একটা ভালো ছিল না। তো তার কারণে পুকুর মালিক পুকুরটি বন্ধ রেখেছিল এবং নতুন করে আবার পুকুরটি খোলার সিদ্ধান্ত নিয়েছে। তো এইবারের পুকুরের যে সমস্ত নিয়মাবলীগুলো আছে, টিকিট মূল্য এবং কেমন কী সিদ্ধান্ত নিয়েছে পুকুর মালিক, সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই পুকুরটি খুলছে আগামী 24/3/2024 রবিবার, অর্থাৎ সামনের রবিবার থেকে। আর এই পুকুরের টিকিট মূল্য এবার করা হয়েছে 500 টাকা করে। একটি করে হাত ছিপ আপনারা ফেলতে পারবেন ও দু কাটা বড়শি আপনারা ব্যবহার করতে পারবেন। পুকুরে কোনো রকম চার মশলা আপনি ব্যবহার করতে পারবেন না। আর এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনি ছিপ ফেলতে পারবেন। পুকুরে এবারে মোট সিটের সংখ্যা করা হয়েছে 15টার মতো। এই পুকুরে মাছ ধরতে আসতে ইচ্ছুক থাকলে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করে আগে থেকে আপনার নামটা নথিভুক্ত করতে হবে। কেবলমাত্র 15 জনের নাম নেওয়া হবে, কিন্তু পুকুরে কোনো রকম লটারি বা বুকিং সিস্টেম এবারে রাখেনি। যে আগে আসবে তার যেমন ইচ্ছা পছন্দ মতো সিটে সে বসতে পারবে। আর এই পুকুরে এই দিন 9টার মধ্যে যদি তেমন কোনো মাছ না খায়, তা আপনারা যদি মনে করেন আপনারা পুকুর থেকে উঠে যেতে পারেন, সম্পূর্ণ টাকা আপনাদের ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু 9টার পরে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। আর এই পুকুরে মাছ বলতে রুই, কাতলা, মৃগেল, লাইলন টিকা, রূপচাঁদা, বাটা এই ধরনের মাছ আছে। তবে লাইলন টিকার চাপটা একটু বেশি আছে। এই পুকুরের পথ নির্দেশ মধ্যমগ্রাম টু সোদপুর রোড ধরে বোটঘর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনের রাস্তা ধরে একদম সোজা রাস্তা বোদাই ধানকল কিংবা বোদাই নজরুল সংঘ ক্লাব। এই আপনারা দেখতে পাচ্ছেন সামনেই নজরুল সংঘ ক্লাব, এর সামনেই পুকুর। তো আপনারা বোটঘর থেকে ঢুকেই সোজা আসলে এই পুকুরটি আপনারা পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি কেবলমাত্র এই পুকুরটি খুলছে তারই তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। পুকুরে এই দিন কেমন কি মাছ খাবে সেটা আমি বলতে পারবো না। আপনারা পুকুর সম্বন্ধে আরও ভালোভাবে খোঁজখবর নিতে পারেন, অথবা পুকুর মালিকের সাথে আপনারা কথা বলে নিতে পারেন। তো পুকুরে আপনারা যদি মাছ পান কিংবা না পান তার জন্য আমাকে যেন কোনো দোষারোপ করবেন না। মাছ পেলে ভালো লাগবে, এই দিন পুকুর পাড়ে থাকবো আমিও। তো আশা করছি এই দিন এই পুকুরে একটা ভালো রেজাল্ট হবে, যেহেতু গরম পড়ছে এবং টুকটাক চারিদিকেই শুনছি পুকুরগুলোতে মাছ খাচ্ছে। তো এই পুকুরে শীতের সময় খুলেছিল, হয়তো সেই কারণে মাছ তেমন একটা খায়নি। তো দেখার বিষয় এই দিন এই পুকুরে কেমন কি মাছ খায়। তো আশায় থাকলাম এই পুকুরের রেজাল্ট কেমন কি হয় দেখি। আশা রাখছি এই দিন এই পুকুর পাড়ে থাকতে পারবো এবং এই পুকুরের রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরতে পারবো।
তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওয় কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।